আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমরা কোথায় পাবে এবং সেগুলো কিভাবে ডাউনলোড করবে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, তার পূর্বে সর্বশেষ বার্ষিক পরীক্ষা নিয়ে বোর্ড থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণ দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবাহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখানে সুস্পষ্ট বলা হয়েছে, বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নটি হুবাহু ব্যবহার করা যাবে না। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা নমুনা প্রশ্নের আলোকেই নিজস্ব প্রশ্নপত্র তৈরি করবে এবং সেগুলো দিয়েই বার্ষিক পরীক্ষা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যারা বার্ষিক পরীক্ষার আগের রাতে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো ইউটিউবে পাবে এমন ধারণা পোষণ করেছে, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে পারো, কারণ তাদের জানা উচিত এই বছরের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরা বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নের আলোকে নিজেরাই প্রশ্ন তৈরি করবে। সো শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নগুলো দেখতে চাও সেটার লিঙ্ক প্রথম কমেন্ট অথবা পিন কমেন্টে দেওয়া আছে, দেখে নিও। আর এই চ্যানেলে নমুনা প্রশ্নের আলোকেও কিছু সাজেশনমূলক ক্লাস দেওয়া হয়েছে, এগুলো থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা কমন আসতে পারে, তোমরা সেগুলোও দেখতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।